Morning PM2 class. আমরা দ্বিঘাত করণীর 9.3 এর পাঁচের দাগের অঙ্কগুলো করেছিলাম। আজকে যে অঙ্কগুলো করব সেগুলো আজকে ক্লাসে 6 থেকে যে অঙ্কগুলো আছে সেগুলো করব। 6-এর অঙ্কটা যেটা বলেছে, এ এর একটা মান দেওয়া আছে √5 plus 1 divide by √5 minus 1, B এর মানটা দেওয়া আছে এটা। তো আমাকে 1, 2, 3, 4 এই চারটে প্রবলেমস দিয়ে দিয়েছে। এই এ বি এর মান থেকে আমার এখানে এগুলোর মান বের করতে হবে। তো এগুলো মান বের করার আগে আমি যেটা দেখতে পাচ্ছি এখানে আমাকে a plus b, a minus b এবং এ বি, এখানে কি আছে এ বি আছে, আর এগুলো আমি দেখতে পাচ্ছি এগুলো কিছু কিছু সূত্র আসবে, এ প্লাস বি কিংবা এ মাইনাস বি এর কোনো সূত্র আসবে। তো আমাকে ওই a plus b, a minus b এবং এ বির মানটা বের করে নিতে হবে। আমি যদি এখন এ প্লাস বি করি তাহলে এখানে কী পাবো? এ প্লাস বি করে যেটা পাচ্ছি √5 plus 1 √5 minus 1 plus √5 minus 1 √5 plus 1। এটা করলে কত পাবো? এটা a plus b, a minus b পাচ্ছি, তাহলে √5 তার হোল স্কোয়ার মাইনাস 1 তার হোল স্কোয়ার। এইটা এখানে কত পাবো? √5 প্লাস 1 তার হোল স্কোয়ার পাবো, √5 প্লাস 1 তার whole square plus √5 minus 1 তার হোল স্কোয়ার, এটা পাবো। এটা পেলে কি পাচ্ছি আমি এখানে? √5 তার a square, a square plus 2ab মানে 2 √5 plus b square plus a square minus 2 √5 plus 1। তাহলে কত আসছে? আর নিচে কত আসছে? 5 মাইনাস 1। তাহলে উপরে কত আসছে? এইটা এইটা কাটছে, উপরে কত থাকছে? 5 আর 1 6, আর এখানে কত থাকছে? 5 আর 1 6, তাহলে 6 হচ্ছে 12 বাই 4 হচ্ছে, তাহলে এখানে থাকছে কত? 3। এখন যদি এ মাইনাস বি করি, এ মাইনাস বি যদি করি তাহলে কত আসছে এখানে? এ মাইনাস বি করলে আমার এখানে পুরোটা একই থাকবে, সেম থাকবে, এখানে মাইনাস হয়ে যাবে। তাহলে আমি এখানে লিখতে পারি √5 প্লাস 1 তার whole square minus √5 minus 1 তার হোল স্কোয়ার, নিচে কত আসবে? 4 মাইনাস 1, এটা আসবে, সরি 5 মাইনাস 1 আসবে। তাহলে এটা কত আসছে? এটা পুরোটা একই থাকবে, 5 plus 2 √5 plus 1 minus 5 plus 2 √5 minus 1, শুধুমাত্র সাইনটা চেঞ্জ হবে, ডিভাইড বাই 4। তাহলে এখানে আসছে কত? 4 √5 বাই 4, কারণ এইটা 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 কেটে যাচ্ছে, তাহলে আমার এখানে কত আসছে? √5। আর এ বির মানটা কত আসবে?
এ ইন্টু বি যদি করি √5 plus 1 divide by √5 minus 1 into √5 minus 1 √5 plus 1, তাহলে এ বির মান কত আসছে এখানে 1। তাহলে আমি তিনটে মান পেলাম, একটা হচ্ছে এ প্লাস বি, একটা হচ্ছে এ মাইনাস বি, একটা হচ্ছে এ বি। এই তিনটে মান বসিয়ে আমাদের এবারে এই অঙ্কগুলো করতে হবে। এই মানগুলো যেগুলো পেলাম একটু সাইডে লিখে নেবো। এ প্লাস বি পেয়েছি কত 3, এ মাইনাস বি পেয়েছি √5, আর এ বি পেয়েছি 1। একের অঙ্কটা এখন কি বলেছে? A square plus A B plus B square, A square minus A B plus B square. তাহলে এটা আমি কী লিখতে পারি? এটা আমাকে 2ab করতে হবে, তাহলে আমার ফর্মুলাতে আসবে। তাহলে A square plus 2ab plus B square, তাহলে এখানে আমার একটা এক্সট্রা এ বি নিয়েছি, সেটাকে মাইনাস করে দিলাম। এখানে থাকছে A square minus 2ab plus B square, একটা এবি এক্সট্রা নিয়েছি, সেটাকে এখানে প্লাস এবি করে দিলাম, তাহলে আমার কথা হলে মাইনাস এবি থাকবে। তাহলে আমার এটা কত হচ্ছে? এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস এবি, এখানে আসছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার প্লাস এবি। তাহলে যদি মান বসাই এখানে কত পাবো? এ প্লাস বি তার হোল, এ প্লাস বি মানে 3 স্কোয়ার মাইনাস এবি মানে 1, নিচে হচ্ছে এ মাইনাস বি মানে √5 তার হোল স্কোয়ার, এখানে কত হচ্ছে প্লাস 1, তাহলে এটা কত পাচ্ছি 9 মাইনাস 1, এটা হচ্ছে 5 মাইনাস 1 সমান এটা পাচ্ছি 8-এর 4। কাটাকুটি কত আসছে 2 হচ্ছে এটার অ্যান্সার। দুইয়েরটা দেখবো এবার আমি, এ মাইনাস বি তার whole cube, A plus B তার হোল কিউব, এটা আছে। তারপরে করতে হবে কি, এ মাইনাস বি এর মান কত √5 তার হোল কিউব, আর এ প্লাস বি এটা হোল কিউব, তাহলে কত পাবো √5 into √5 into √5 মানে 5 √5, এটা যখন 3 তিরিকে 9 3 27, তাহলে এটা কত পেলাম আমি 5 √5 বাই 27। তিনেরটা কত পাবো পড়বে 3a square 5ab plus 3b square, 3a square minus 5ab plus 3b square সমান 3a square plus 6ab করবো প্লাস 3b square, তাহলে একটা এবি নিয়েছি এক্সট্রা মাইনাস করলাম, 3a square minus 6ab plus 3b square plus ab। একই রকমভাবে এটা করলাম, ঠিক কী করলাম 3 কমন নিয়ে নিলাম, তাহলে কত থাকছে a square plus 2ab plus b square minus ab, এটাও 3 কমন নিলাম, a square minus 2ab plus b square minus sorry এটা প্লাস এবি। তাহলে আমি মান পেয়ে যাবো এরপরে এটা হচ্ছে 3 a plus b তার whole square minus a b, এটা হচ্ছে 3 a minus b তার whole square plus a b। তাহলে এটা কত আসছে? 3 into a plus b তার হোল স্কোয়ার মানে কত? 9 মাইনাস 1, আর 3 এ মাইনাস মানে বিটা হোল স্কোয়ার মানে হচ্ছে √5 the whole square minus plus 1। তাহলে কত পাচ্ছি এটা? 27 মাইনাস 1 15 প্লাস 1 সমান 28 বাই 16, 4 7কে 28, 4 4 16 সমান 7-এর 4 সমান 1.3-এর 4 হচ্ছে আমার অ্যান্সার। তো আমার কত অ্যান্সার হলো? 1.3-এর 4। চারেরটা কী বলেছে? চারেরটা বলেছে a cube plus b cube divide by a cube minus b cube। তাহলে আমি ফর্মুলা ফেলবো জাস্ট, এ প্লাস বি তার whole cube minus 3 a b into a plus b, এটা হচ্ছে এ মাইনাস বি তার whole cube plus 3 a b into a minus b। A plus b এর মান জানি আমরা, 3 তার whole cube minus 3 into 1 into 3, এটা হচ্ছে এ মাইনাস বি মানে √5 তার whole cube minus plus 3 into 1 into √5, 27 minus 9, এটা 5 √5 plus 3 √5 সমান কত আসছে? 18 বাই 8 √5 এটা আসছে। একে যদি হর নির্ণয় করি হরের, তাহলে ইন্টু কত পাবো আমি? √5 দিয়ে গুণ করবো, তাহলে 18 √5 divide by 8 into 5, 2 4 8, 2 9 18 সমান 9 √5 বাই 20। এটা হবে সো সেটার অ্যান্সার। সাতের অঙ্কটা এটা বলেছে, সাতের অঙ্কের মান দেওয়া আছে, এক্সের মান, ওয়াইয়ের মান দেওয়া আছে, মানে এক্স আর 1 বাই এক্স, তাহলে 1 বাই এক্স আমাকে বের করতে হবে। তাহলে 1 বাই এক্স ওয়ান বলতে পারি 1 বাই 2 প্লাস √3। তাহলে এটা যদি করণী নিরসন করি তাহলে কী লিখবো এখানে? 2 মাইনাস √3 দিয়ে গুণ হবে উপরে উপরে 2 minus √3, 2 plus √3, 2 minus √3, 2 minus √3, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 3, মানে 2 স্কোয়ার মানে 4 আর √3 স্কোয়ার সমান 3 সমান কত হচ্ছে? 2 মাইনাস √3। তাহলে আমি কী দেখতে পাচ্ছি, এক্স যদি 2 প্লাস √3 থাকে, 1 বাই এক্স হবে তার অনুবন্ধীকরণে যেটা, তাহলে ওয়াই সমান একইভাবে বলতে পারি, ওয়াই সমান দেওয়া আছে 2 মাইনাস √3, তাহলে 1 বাই ওয়াই সমান কত হবে? এই একই রকমভাবে প্রসেস করে এটা আমি কত পাবো? 1 by 2 plus √3। তাহলে আমার এর একেরটা কত পাচ্ছি?
প্রসেসটা আমার এরকমই একই হবে, এটা 1 by 1 by 2 by 2 minus root 3 হবে, তার করণী নিরসন করলে আমার এটাই আসবে এরকমভাবে, শুধু জাস্ট সাইনটা চেঞ্জ হবে। তাহলে x plus 1 by x, x sorry x minus 1 by x, এক্সের মান কত বেরিয়েছে? এক্সের মান দেওয়া আছে 2 প্লাস রুট 3 মাইনাস কত বেরিয়েছে 1 by x is equal to 1 by x 2 minus root 3 minus 2 minus root 3। তাহলে এখানে 2 2 কাটছে, কত থাকছে 2 রুট 3। দুয়েরটা কত হচ্ছে y square plus 1 by y square, তাহলে y square plus 1 by y square, এটা তাহলে কত পাবো? ওয়াইয়ের মান কত আছে এখানে 2 মাইনাস রুট 3 তার হোল স্কোয়ার, আর এটা কত আছে 2 মাইনাস 2 প্লাস রুট 3 তার হোল স্কোয়ার। তাহলে এটা কত হবে 2 square minus 2 into 2 into root 3 plus root 3 তার whole square plus 2 square plus 2 into 2 into root 3 plus root 3 তার whole square, 4 minus 4 root 3 plus 3 plus 4 plus 4 root 3 plus 3, এটা এটা কাটছে, তাহলে কত থাকছে 7 প্লাস 7 is equal to 14। তাহলে দুইটা কত অ্যান্সার হলো 14। তিনেরটা কত বেরোবে? এইটা আমি অন্যভাবেও করতে পারতাম। এটা কি করতাম, প্রথমে 1 y by 1 plus y এর মান বের করতাম, ওয়াই মান কত ছিল 2 মাইনাস রুট 3, আর 1 বাই ওয়াইয়ের মান কত আছে 2 প্লাস রুট 3, তাহলে এটা কেটে যেত, তাহলে কত থাকছে 4। এখন এটা যদি সূত্রে ফেলি কী পাবো আমি এটাকে, এটা পাবো যেটা 1 এটা তার whole square minus 2ab, এটা কেটে যেত, তাহলে কত বেরিয়েছে 4 তার হোল স্কোয়ার মাইনাস 2 সমান 16 মাইনাস 2 সমান 14, আমার একই অ্যান্সার বেরোতো। এরপর আছে তিনেরটা, যেটা তিনেরটা কী আছে x cube minus 1 by x cube. আগে তাহলে আমি কী বের করবো, আমাকে এটা আমাকে বের করতে গেলে x minus 1 by x তার হোল কিউব বেরোবে plus 3ab into x minus 1 by x। তাহলে আমাকে x minus 1 by x বের করতে হবে। X minus 1 by x কত, এক্সের মান পেয়েছি x minus 1 by x সমান, আমি যদি এখানে লিখি কত পাচ্ছি, এক্সের মান আছে 2 plus root 3 minus 2 plus root 3, এটা কেটে যাচ্ছে, x plus 1 by x আমার বেরিয়েছে এখানে 2 রুট 3, তাহলে এটা 2 √3 তার whole cube plus 3 into 2 √3। তাহলে এটা কত হচ্ছে? 2 দুগুণে 4, 4 দুগুণে 8 ইন্টু 3 পাবো ইন্টু √3 প্লাস পাবো 6 √3 সমান 24 √3 plus 6 √3 is equal to 30 √3 হবে এটার অ্যান্সার। চারেরটা কী বলেছে? চারেরটা যেটা বলেছে x y plus 1 by x y। আগে তাহলে এক্স ওয়াইয়ের মান বের করবো। এক্স ওয়াইয়ের মান কত পাবো আমি এখানে? X 2 plus √3, y 2 minus √3। তাহলে এক্স ওয়াই সমান এটা পাচ্ছি আমি, গুণ করলে কত পাচ্ছি? A plus b a minus b, 4 minus 3 সমান 1। তাহলে x y plus 1 by x y is equal to কত? 1 plus 1 is equal to 2 হচ্ছে চারটের অ্যান্সার। এবারে আছে বি এর অঙ্কটা, 3x square minus 5xy plus 3y square। 3x square যেটা পাচ্ছি আমি, এটা থেকে পাবো আমি কত? 6xy plus 3y square minus xy। না, এটা হবে কত? প্লাস এক্স ওয়াই, কারণ কি না এটা আছে 6y plus x Y করলে আমি এখানে 5xy পাবো। তো আমি 3 কমন যাবে আমার, x square minus 2xy plus y square plus x y। X Y মান আমি এখানে পেয়েছি, এক্স ওয়াই মান কত পেয়েছি? 1। যেহেতু আমার এখানে পেয়ে গেছি সেজন্য একই প্রসেসে এটা আমাকে করতে হবে, 1 বেরোবে। যখন এটা আলাদা অঙ্ক দেবে তখন আমাকে প্রসেসটা করে দেখাতে হবে এই প্রসেসটা। আর এক্স মাইনাস ওয়াই মানটা কত? এক্স ওয়াই পেয়েছি 1, আর এক্স মাইনাস ওয়াই এর মানটা কত? 2 plus √3 minus 2 minus plus √3, তাহলে কাছে 2 √3 হচ্ছে এক্স মাইনাস ওয়াই। তাহলে কত পেলাম? 3 ইন্টু এক্স মাইনাস ওয়াই তার whole square plus x y, 3 into 2 √3 তার whole square plus 1, 3 into 2 into 2 into 3 plus 1, তো 36 প্লাস 1 সমান 37 হচ্ছে এই চারে এই বিয়ের দাগের অ্যান্সার। আটের অঙ্ক মান দেওয়া আছে, এক্সের মান দেওয়া আছে, এক্স ওয়াই সমান এটা দেওয়া আছে। তাহলে ওয়াই সমান আমাকে আগে বের করে নেবো। তাহলে এক্স যদি এটা হয় আর এক্স ওয়াই যদি এটা 1 হয়, এক্স ওয়াই সমান 1, তাহলে ওয়াই সমান 1 বাই এক্স সমান 1 বাই এটা 1 by √7 plus √3 R √7 minus √3 সমান কত পাচ্ছি? √7 মাইনাস √3 আর √7 প্লাস √3, এটা পেলাম ওয়াই সমান। এখন আমাকে যদি এটা দেখি, এটা আমি কী করে পাবো? এক্স স্কোয়ার এক্স ওয়াই, এবার আমরা আগেই তো করেছি, একই ফর্মুলা পাবো এখানে সেটা কি? এক্স স্কোয়ার, একটা এক্স ওয়াই নেবো, টু এক্স ওয়াই করবো, প্লাস ওয়াই স্কোয়ার হবে, এখানে এক্স ওয়াই বাদ দেবো, x square two x y plus y square, এখানে একটা কী করবো, এক্স স্কোয়ার যোগ করব। তাহলে আমার এখানে কী আসছে? এক্স প্লাস ওয়াই তার whole square minus x y, এটা আসছে এক্স মাইনাস ওয়াই তার whole square plus x y। তাহলে আমাকে এখন কী বের করতে হবে? এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই, এই দুটো বের করতে হবে। যদি আমি এক্স প্লাস ওয়াই বের করি, কত আসছে? √7 plus √3 এর by √7 minus √3 plus √7 minus √3 R √7 plus √3। এটা লসাগু, এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার, তাহলে কি আসছে এখানে? সেভেন পাবো, টু রুট সেভেন পাবো, প্লাস থ্রি পাবো, প্লাস সেভেন পাবো, মাইনাস টু রুট সেভেন পাবো, প্লাস থ্রি পাবো, এখানে পাবো 7 মাইনাস 3। তাহলে এটা কত আসছে? এটা এটা কাটছে, 10 10 20 বাই 4 সমান পাচ্ছি 5। এখানে এটা দিয়েও যেমন হবে, আমি আরেকটা কী করতে পারি এখানে, তাহলে আমাকে কী করতে হবে? এক্স মাইনাস ওয়াইটা বের করতে হবে না। এটা আমি আরেকটা জিনিস যেটা করতে পারি, এটা থেকে এটা যেমন করলাম x square plus two x y plus y square minus x y, এটা যেমন করতে পারি, এখানে আমি তো এটাও লিখতে পারি two x y plus y square। আমার এখানে কত ছিল? মাইনাস এক্স ওয়াই, তাহলে আমি এখানে যদি মাইনাস থ্রি এক্স ওয়াই করি তাহলে তোমার একই থাকছে, এই two x y minus three x y minus x y থাকছে। তাহলে আমি এটা কি বলতে পারছি? এক্স প্লাস ওয়াই তার whole square minus x y, আর এটা হচ্ছে এক্স প্লাস ওয়াই তার whole square minus three x y। এটা পেলাম। এটাও যেমন হবে, কিন্তু এক্ষেত্রে কী হবে, আমাকে এক্স মাইনাস ওয়াইয়ের মানটা আবার বের করতে হবে। এখানে আমরা একটা এক্স প্লাস ওয়াই মানটা বের করলে আবার এখান থেকে পেয়ে যাবো। আমি এখানে ভ্যালুটা পুট করবো, এক্স প্লাস ওয়াই তার whole square minus x y divide by x plus y তার whole square minus three x y। এটা কত বেরিয়েছে? 5 তার হোল স্কোয়ার মাইনাস 1, 5 তার whole square minus 3 into 1, 25 minus 1, এটা 25 মাইনাস 3, 24 বাই 22।
12-র 11 সমান 1 পূর্ণ 1-এর 11, এটা হচ্ছে অ্যান্সার। অঙ্কটা যেটা বলেছে যে দুটো সংখ্যা দেওয়া আছে, এটা আমাকে এদের মধ্যে কোনটা বড় সেটা দেখাতে হবে। তাহলে আমি এটা যদি স্কোয়ার করি তাহলে কত হবে? স্কোয়ার করে ভাঙলে √7 তার whole square plus 2 into √7 into 1 plus 1 তার হোল স্কোয়ার, তাহলে 7 আসছে, 2 √7 আসছে, প্লাস 1 সমান 8 প্লাস 2 √7, এটা আসছে। এখন যদি এটাকে ভাঙে, এ স্কোয়ার করে ভাঙি তাহলে কী পাবো? এটা স্কোয়ার করলাম, √5 তার whole square plus 2 √5 into √3 plus √3 তার হোল স্কোয়ার, 5 প্লাস 2 √15 প্লাস এটা হচ্ছে 3, তাহলে 8 প্লাস 2 √15 হচ্ছে, এটা বেরোচ্ছে। এখন এই দুটো রাশি যদি কম্পেয়ার করি তাহলে 8 8 সমান হচ্ছে এখানে, আর 2 √7 এটা ছোট হচ্ছে, 2 √15 বড় হচ্ছে 2 √7-এর থেকে, এটা 15 আছে এটা 7 আছে, তাহলে এটা বড় হচ্ছে। তাহলে আমি বলতে পারি কোন রাশিটা বড়? এই রাশিটা বড়, 8 plus 2 √15 greater than 8 plus 2 √7, কারণ কি 8 8 সমান হয়ে যাচ্ছে, এখানে 2 √7 আর 2 √15, তাহলে √15টা অবশ্যই 2 √7 থেকে বড় হবে, তাহলে এর মান কত হচ্ছে? 8 প্লাস 2 √15 বড় হচ্ছে 8 প্লাস 2 √7-এর থেকে।